আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার আজকের ভিডিওর মূল লক্ষ্যটাই হলো যে আপনাকে নিরাপদে রাখা। কথাগুলো ভালো করে বুঝবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি, কত গুরুত্বপূর্ণ একটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খেয়াল করবেন যে আপনাদেরকে যারা কোনো ফটো, কোনো Video, কোনো Voice message পাঠায়, এগুলো অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যায়, যার কারণে আপনার প্রাইভেসি নষ্ট হয়ে যেতে পারে। কারণ কি, ধরেন আমরা অনেকেই যারা বিজনেস করি বা যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পারপাসে অন্যের সাথে যোগাযোগ করি বা প্রিয়জনের সাথে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ লেনদেন করি, এক্ষেত্রে আমরা যতই আমাদের WhatsApp-এ কোনো ফিঙ্গারপ্রিন্ট বা কোনো পাসকি বা যত রকম সিকিউরিটি আছে WhatsApp-এ সবগুলো দিয়ে রাখি। এর কারণটা হলো যেন আমাদের WhatsApp-এর মধ্যে কেউ ঢুকতে না পারে, আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো কেউ দেখতে না পায়। বাট WhatsApp-এর মধ্যে একটা অপশন অটোমেটিক্যালি আগে থেকেই চালু করা থাকে, যেটাকে বলে মিডিয়া অটো ডাউনলোডের। এটা যদি আপনি অফ না করেন, তাহলে আপনার কাছে যতগুলো ফটো, যতগুলো Video, যতগুলো Voice message আসবে, সবগুলোই অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে গিয়ে জমা হবে। আর এটা আপনার জন্য মারাত্মক হয়ে যেতে পারে, কারণ কিছু ইম্পর্টেন্ট Documents থাকে যেগুলো অন্য কেউ দেখে নিলে আপনার বিজনেসের জন্য হোক, আপনার পার্সোনাল লাইফের জন্য হোক, আপনার ক্যারিয়ারের জন্য হোক, যেটা বিপজ্জনক হয়ে যেতে পারে। সুতরাং বুদ্ধিমানের কাজ হলো এই অপশনগুলোকে অফ করে দেওয়া। আর আপনি যখন অফ করবেন, আপনার যেটা দরকার সেটা নিজে থেকে ডাউনলোড করবেন, আর যেটা দরকার না সেটা যেন অটোমেটিক্যালি ডাউনলোড না হয়। এই বিষয়টি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করছি আপনি নিজে নিজেই এই কাজটা করতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার WhatsApp-এ প্রবেশ করবেন। WhatsApp-এ প্রবেশ করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন 3 ডটস দেওয়া আছে, এই 3 ডটসে ক্লিক করবেন। এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। এই পপ আপ উইন্ডোর নিচ দিকে খেয়াল করেন সেটিংস লেখা আছে, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একেবারে মিডিলের দিকে লক্ষ্য করুন একটা গুরুত্বপূর্ণ একটা অপশান দেওয়া আছে, সেটা হলো স্টোরেজ অ্যান্ড ডেটা। এই স্টোরেজ অ্যান্ড ডেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লক্ষ্য করুন মিডিয়া অটো ডাউনলোড লেখা আছে। এই মিডিয়া অটো ডাউনলোডের নিচে তিনটি গুরুত্বপূর্ণ অপশান আছে, কি কি করতে হবে একটু দেখেন। প্রথম অপশনটা হলো when using mobile data, এর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর খেয়াল করেন যে এখানে ফটোসের ঘরে টিক মার্ক দেওয়া আছে, মানে আপনি যদি নেট কিনে, মানে মোবাইল ডেটা ইউজ করে যদি আপনি আপনার নেট চালান, অর্থাৎ ওয়াইফাই ব্যবহার করেন না, মোবাইল ডেটা ব্যবহার যখন করেন, তখন মোবাইল ডেটা ব্যবহার করলে কি হবে, অটোমেটিক্যালি আপনাকে যদি কেউ কোনো ছবি দেয়, মানে ফটো দেয়, পিকচার দেয়, তাহলে সেটা অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। বাকি তিনটা কিন্তু হবে না, Audio, ভিডিওস, Documents এগুলো করবে হবে না, কারণ ওগুলো টিকমার্ক দেওয়া নাই। তাহলে আমাদের মূল লক্ষ্যটা কি, এইটাকে আমাদেরকে টিক মার্কটা উঠিয়ে দিতে হবে। এই টিক মার্কটা উঠিয়ে দিলাম। যেগুলোতে টিক মার্ক থাকবে সবগুলো উঠিয়ে দিবেন। সবগুলো উঠিয়ে দিলে এই নিচে লক্ষ্য করুন ওকে, ওকে করলাম। তাহলে এরপর থেকে আপনি যখন মোবাইল ডেটা ইউজ করবেন তখন আপনার WhatsApp-এ কোনো ছবি টবি যদি থাকে বা Video টিডিও থাকে সেগুলো আর ডাউনলোড হবে না। এবার আর একটা বিপদের কথা, আমরা তো প্রায় সবাই এখন ওয়াইফাই ইউজ করি, ওয়াইফাইয়ের আন্ডারে গেলে ওয়াইফাই কানেক্ট করে দিই, তাই না? তাহলে সেটাকে অফ করতে হবে। দেখুন এই যে when connected on wifi লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। দেখেন এখানে চারটাতেই টিকমার্ক দেওয়া আছে। এটা আরও মারাত্মক, কারণ আপনি যখন ওয়াইফাইয়ের আন্ডারে যাবেন তখন ফটোজ বলেন, Audio বলেন, Voice message বলেন, ভিডিওস বলেন, Documents বলেন, সবগুলোই অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে গিয়ে জমা হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা টিক মার্ক আমরা কি করব, উঠিয়ে দেবো, উঠিয়ে দিয়ে ওকে করে দেবো। তাহলে আপনি মোবাইল ডেটা ইউজ করলেও আপনার কোনো কিছু অটো ডাউনলোড হবে না, আবার ওয়াইফাই ইউজ করলেও অটো ডাউনলোড হবে না। পরেরটা হলো when roaming, এটা অটোমেটিক্যালি নো মিডিয়া করাই আছে, মানে এখানে কোনোটা টিক মার্ক দেওয়া নাই। রোমিং মানে কি, আপনি যখন এক দেশ থেকে অন্য দেশে যাওয়া আসা করবেন সেটাকে রোমিং বলা হয়। হ্যাঁ, তাহলে এটা তো আমাদের অত ইম্পর্টেন্ট না, তারপর আপনি এটাকে কি করবেন, যদি কোনোটা টিক মার্ক দেওয়া থাকে উঠিয়ে দিবেন। সহজ কথায় এখানে যে তিনটা অপশান আছে, তিনটা অপশানেরই যেন কোনোটাতেই টিক মার্ক দেওয়া না থাকে, সবগুলো টিক মার্ক উঠিয়ে দিয়ে ওকে করবেন। মানে তিনটাতে no media, no media, no media দেখাবে। এটা করা হয়ে গেলে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়া মানেই আপনার কাছে নেক্সট টাইম থেকে যত ফটো, Video, Audio, Documents আসবে কোনো কিছুই আপনার গ্যালারিতে আর অটোমেটিক্যালি সেভ হবে না। আপনি যেটা চাইবেন সেটা নিজে থেকে সেভ করবেন। আশা করি এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন এবং আপনি বড় বিপদ থেকে বেঁচে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।